সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। সময় সকাল 7:10। কিছুক্ষণের মধ্যেই পারাবত এক্সপ্রেস ট্রেনটি কমলাপুর রেলওয়ে স্টেশন ত্যাগ করবে। আমরাও সিলেটের উদ্দেশ্যে রওনা হব, পাশেই থাকুন। ঢাকা থেকে সিলেট 6 ঘন্টা জার্নি শেষে আমরা সিলেট এসে পৌঁছেছি। এখন আমরা মাজারে যাব। মাজারে এসেছি সিলেট রেলওয়ে স্টেশন থেকে মোটর বাইকে করে। জনপ্রতি 70 টাকা দিয়েছি। তারপর মাজার প্রাঙ্গণে এসে নেমেছি। বহুদিনের ইচ্ছে ছিল হযরত শাহজালাল ইমানি রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে যে মসজিদ আছে ওখানে নামাজ পড়ব। আজকে সেই ইচ্ছা আমার পূর্ণ হয়েছে। নামাজ শেষে এখন যাদের দেখতে পাচ্ছেন হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান এখানে এসেছেন মাজার জিয়ারত করতে, কেউ বা এসেছেন জুম্মার সালাত আদায় করতে। তো বহুদিনের ইচ্ছা আজ পূর্ণ হলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাজার প্রাঙ্গণে যে গেট, 1 নম্বর গেট, এই গেটে কত মানুষ নামাজ শেষে চলে যাচ্ছেন, আবার কেউ কেউ মাজারের বিভিন্ন স্থান পরিদর্শন করছেন।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ এই সিলেটের হযরত শাহ জালাল ইমানি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের জন্য আসেন। আমাদের ইসলাম ধর্মে যে ভ্রাতৃত্বের কথা বলা হয়েছে, এখানে তার পরিদৃশ্যমান দেখতে পাচ্ছি যে ইসলামী ভ্রাতৃত্বের এক মহান স্থান এই হযরত শাহ জালাল ইমানি রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণ। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মুসল্লি, ধর্মপ্রাণ মুসল্লি এখানে আসেন, নামাজ পড়েন, মাজার জিয়ারত করেন, যা ইসলামী ভ্রাতৃত্বের অন্যতম নিদর্শনের একটি। মাজার প্রাঙ্গণ ঘুরতে ঘুরতে বিভিন্ন ফ্লোর লক্ষ্য করে দেখলাম, এই যে হাজার হাজার কবুতর, অথচ এই ফ্লোরের মধ্যে যেখানে মানুষ নামাজ অথবা সালাত আদায় করে, একটা একটু নিয়েও আমি কোনো ময়লা অথবা কবুতরের পটি বা এরকম কোনো কিছু নজরে পড়ে নাই।
এই যে শত শত কবুতর, হাজার হাজার কবুতর, হ্যাঁ, অনেক অনেক কবুতর, কিন্তু এই যে উপরে কবুতর, নিচে একটা লেদাও নাই,
এটাও কি একটা মজেজা ছিল? আপনি যদি কখনো সিলেট মাজারে যান, এই ফ্লোরগুলো লক্ষ্য করবেন, দেখবেন হাজার হাজার কবুতর এই ফ্লোরের উপর দিয়ে উড়াউড়ি করে, অথচ তাদের একটি পটি অথবা কবুতরের টয়লেট আপনার চোখে পড়বে না।
কবুতরের লেদা নাই, একদম হাজার হাজার কবুতর। কবুতরকে মানুষ আদার খাওয়াচ্ছে।
আমি অনেকবার লক্ষ্য করেছি এই যে কবুতরগুলো ধান খাচ্ছে, গম খাচ্ছে, সরিষা এগুলো খাচ্ছে, অথচ একটা নির্দিষ্ট দূরত্বে তারা এগুলো মলত্যাগ করে অথবা পটি করে। তো যাই হোক, কবুতরের জন্য আমি তেমন কিছু নিয়ে যাইনি। হোটেলে খাবার খেয়েছিলাম, ওখান থেকে কিছু ভাত আমি রেখে দিয়েছিলাম, তারপর ওই ভাতগুলো ছিটিয়ে আমি কবুতরের জন্য দিয়েছিলাম, মুহূর্তে তারা খেয়ে ফেলেছিল।
চাচাই বউ
তো কবুতরের দৃশ্যগুলো একটু রেকর্ড করে চারিদিকে তাকিয়ে তারপর চলে এলাম মাজারের আরেকটি প্রাঙ্গণ, যেখানে গজার মাছ অবস্থিত, সেই পুকুর ধারে। এই যে ফ্লোরগুলো দেখছেন, আমি অনেক খুঁজেছি কিন্তু কবুতরের কোনো বিষটা আমি দেখতে পাইনি।
এত এত কবুতর,
যেগুলো পেয়েছি এগুলো মানুষের জুতা অথবা জুতার মধ্যে লেগে থাকা কিছু ময়লা, কিন্তু জেনুইন কোনো কবুতরের মল আমি পাই নাই।
অথচ
তো এই ঘোরাঘুরি করতে করতে হঠাৎ মনে হলো হযরত শাহজালাল ইমানি রহমতুল্লাহ আলাইহি যখন যে তলোয়ার দিয়ে যুদ্ধ করতেন, সে তলোয়ারটা আমি দেখব, যে বাবা সেই কাজ।
একটা কোনো লেদা নাই, এক
দক্ষিণ পাশে গেট দিয়ে আমি বের হয়ে এই যে পল্লী বিদ্যুৎ গাছটা দেখতে পাচ্ছেন মোটরসাইকেলের সামনে, এখানে একটা গেট আছে।
তলোয়ার বললাম যে ওনার তলোয়ার আছে, চলেন দেখি।
এই গেটের ভিতরে হযরত শাহজালাল ইমানি রহমতুল্লাহ আলাইহি এর তলোয়ার বা তরবারি যাই বলেন এখানে গচ্ছিত আছে।
উনি যে যুদ্ধ করতো তলোয়ার, আপনি জানেন এখান দিয়ে আছে?
আপনারা যদি এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই যে খেজুর গাছ, খেজুর গাছের সাথে এই যে এরকম গেট, এই গেটের ভিতরে একজন লোক আছে।
দেখি যাই এই ঘরে,
ওনাকে বললে বা রিকোয়েস্ট করলে উনি হযরত শাহজালাল ইমানি রহমতুল্লাহ আলাইহির যে তলোয়ার বা তরবারি দিয়ে যুদ্ধ করতেন, সে তলোয়ার বা তরবারি আপনাকে দেখাবে।
এই বাড়িতে আপনারা যদি কেউ আসেন, মানুষগুলো দাঁড়ায় আছে,
এই যে ওনারা আমার দেখার পর ওনারাও দেখছেন। আমি এখানে ওনার তলোয়ার এবং পায়ে যে খরম জুতা কাঠের, এগুলো দেখেছি।
তলোয়ার যে খরম ওনাদের বললে উনি দেখাইব।
এখন আমি চলে যাব এই ওনার যে প্লেটে খাবার খাইতেন ওই প্লেটগুলো দেখার জন্য।
এই যে
আপনারা এখান থেকে এই রাস্তা দিয়ে পশ্চিম দিকে হাঁটতে হাঁটতে বের হয়ে যাবেন। তারপর রাস্তার পশ্চিম পাশে এসে IOM লেখা একটি সাইনবোর্ড পাবেন, যেখানে ইউনাইটেড নেশনের মাইগ্রেশন সেন্টার অবস্থিত। এটা দিয়ে তাকালে পশ্চিম পাশে এই যে সাইনবোর্ড ডাক্তারের, এই ডাক্তারের সাইনবোর্ড বরাবর একটা রাস্তা আছে। এই রাস্তা দিয়ে এগুলেই আপনি একটা বাড়ি দেখতে পাবেন। এই বাড়ির কেয়ারটেকারের কাছে বললেই আপনাকে হযরত শাহজালাল ইমানি রহমতুল্লাহ আলাইহি যে খাবার প্লেটে খাবার খেতেন, ওই বাটি এবং পেয়ালাগুলো আপনার জন্য নিয়ে আসবেন। দেখার পর হয়তো কেউ কিছু হাদিয়া দেয়, আবার কেউ দেয় না, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ওনাদেরকে বললে ওনারা খাবার প্লেট এবং বাটি আপনাকে দেখাবে। আপনারা যারা হযরত শাহজালাল ইমানি রহমতুল্লাহ আলাইহির মাজারে আসবেন সিলেটে, যদি সময় হয়, সম্ভব হয়, ওনার এই নিদর্শনগুলো দেখে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ওনার এই নিদর্শন বাটি দেখার পর এই ভাইয়া এগুলো নিয়ে চলে যাবে যে ঘরে এই খাবার প্লেট এবং বাটিগুলি সংরক্ষণ করা হয় অতি যত্ন সহকারে, সে ঘরে। আমি এখন ওনার পিছু পিছু যাচ্ছি যে ঘরে এই খাবার প্লেট এবং বাটিগুলো সংরক্ষণ করে রাখা হয়। যদিও এগুলো প্রাইভেট প্রপার্টি, জনসাধারণের প্রবেশ নিষেধ। আমি ওনাকে বলে ওনার পিছু পিছু রওনা হই। এই যে উনি যাচ্ছে, এই বাড়ির মধ্যেই উনি এই খাবার প্লেট এবং বাটিগুলি সযত্নে সংগ্রহে রাখেন। আরও কিছু নিদর্শন থাকতে পারে যেগুলো সম্পর্কে আমার ধারণা নেই, তাই আর কিছু দেখতে পাই নাই। কিন্তু সংরক্ষণ সিস্টেমটা খুবই সুন্দর এবং চমৎকার। এসব সংগ্রহশালা থেকে বের হওয়ার পথে সিলেটের যে বাড়িগুলো আসলেই দেখতে খুব চমৎকার। এই যে অদ্ভুত দেখতে এই গাছ, কত সুন্দর ঝুলে আছে তার পাতাগুলো, এগুলো সব পাতা, অথচ কত সুন্দর নাম না জানা এই গাছগাছালি এই সিলেটের মধ্যে আছে। গাছপালা এগুলো দেখার পর চলে এলাম গজার মাছ যে পুকুরে আছে ওই পুকুর দেখার জন্য। উৎসুক জনতা চারিপাশে পুকুর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে গজার মাছ দেখছে এবং কেউ কেউ চিংড়ি মাছ অথবা ছোট ছোট মাছ গজার মাছগুলোর উদ্দেশ্যে দিচ্ছে এবং সেই মাছগুলো খাচ্ছে। মাছ দেখার পর চলে এলাম এই কূপের ধারে, যে কুয়ার পানি হযরত শাহজালাল ইমানি রহমতুল্লাহ আলাইহি উজু গোসলের জন্য ব্যবহার করতেন। কথিত আছে এই কুয়োর পানির সাথে আবে জমজম, অর্থাৎ মক্কায় যে জমজম কূপ, ওই কূপের সাথে সংযোগ আছে এই কুয়াটির। তৎকালীন সময় হতে বর্তমান পর্যন্ত এই কুয়াটিতে পানি অনবরত বিচ্ছিন্নভাবে উঠছে এবং বয়ে যাচ্ছে। এই যে কুয়াটি, এই কুয়াটি বেশ পুরনো। হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি এই কুয়ার পানি দিয়ে উজু গোসল সারতেন। এই কুয়ার পানি এভাবে টপ টপ করে প্রতিনিয়ত পড়ছে, অথচ পাহাড়ের টিলার উপরে এই কূপটি অবস্থিত। শত শত বছর ধরে এই কুয়ার পানি এভাবেই বয়ে চলছে। আপনি যখন সিলেটে আসবেন, চর্মদৃষ্টি দিয়ে আপনি অনেক কিছু দেখতে পাবেন না। আধ্যাত্মিক চেতনা এবং দিব্য দৃষ্টির অধিকারী হলেই কেবল অনেক মজেজা আপনি এই মাজারের আশেপাশে দেখতে পাবেন। আমি প্রায় সময় একটা কথা বলি, নিজের আত্মার সেবা করুন, তাতেই পরমাত্মার খোঁজ পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।